যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট দু হাজার চব্বিশে প্রকাশিত হলো। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি প্রতি মাসে সরকারের কাছ থেকে দেড় হাজার টাকা করে ভাতা পাবেন। এখানে দেখছেন ফিফথ ওয়েটিং লিস্ট যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন তাদের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে সার্চ করবেন এবং যদি আপনার নাম থাকে তাহলে পরবর্তী কি কাজ আছে বা কিভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে, এই টাকা পাওয়ার জন্য কি কি করতে হবে, সম্পূর্ণ পদ্ধতি আমরা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন যুবশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট আমরা ওপেন করেছি, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে দেখুন যুবশ্রী স্কিমের যে নিউ ওয়েটিং লিস্ট সেটা প্রকাশিত হয়েছে। এই লিস্টের উপরে যখন আপনি ক্লিক করবেন লিস্টটা আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এখানে আপনি প্রতি মাসে দেড় হাজার টাকা করে ভাতা পাবেন। এখানে দেখবেন এখানে নেম দেওয়া রয়েছে, তারপরে আপনাদের যে এমপ্লয়মেন্ট নাম্বার, ইবি নাম্বার, সেই নাম্বার রয়েছে, তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট এবং সাবডিভিশন সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে আপনি সার্চ করে নিয়ে এই পেজটাতে আপনার নাম আছে কিনা সেটা যেমন দেখতে পারেন, পাশাপাশি যদি আপনার এই এমপ্লয়মেন্ট নাম্বারটা জানা থাকে, ইবি নাম্বারটা, তাহলেও আপনি এই ওয়েবসাইট থেকে সার্চ করতে পারেন। এখানে দেখুন view status in final waiting list of Yuvashree, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার ইবি নাম্বারটা এন্ট্রি করবেন যদি আপনার জানা থাকে, এবং ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচার এখানে ফিল করবেন। তারপরে এখানে সাবমিটে ক্লিক করলে আপনি ওয়েটিং লিস্টে রয়েছেন কিনা সেটা আপনার সামনে এখানে শো হবে, দেখতে পাবেন। তো এখান থেকে বুঝতে পারলেন আপনার নামটা কিভাবে আপনি সার্চ করবেন এই লিস্টে আছে কিনা। এবার যদি আপনার নামটা এই লিস্টে থাকে তাহলে পরবর্তী কাজ কি? তো এখানে দেখছেন যে নোটিশটা দেওয়া হয়েছে যুবশ্রী প্রকল্পে যারা ওয়েটিং লিস্টে নথিভুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কি কাজ করতে হবে এখানে বলা রয়েছে। যুবশ্রী প্রকল্পের প্রথম প্রতীক্ষা তালিকায় যাদের নাম নথিভুক্ত হয়েছে তারা অনলাইনে ANNEXURE ওয়ান জমা করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। অর্থাৎ আপনাকে অনলাইনে অ্যানেক্সার ওয়ানটা সাবমিট করতে হবে যে নির্দিষ্ট টাইম দেওয়া রয়েছে, সময় দেওয়া রয়েছে তার মধ্যে। অনলাইনে অ্যানেক্সার ওয়ান জমা করার পর সেটি প্রিন্ট আউট নিতে হবে। জমা করার পর যে প্রিন্ট আউট পাবেন সেটা আপনাকে রাখতে হবে এবং এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে।
এরপরে অ্যানেক্সার ওয়ান এর প্রিন্ট আউটের সঙ্গে আপনাকে দিতে হবে অ্যানেক্সার টু। অ্যানেক্সার টুটা কোথায় পাবেন সেটাও আপনাকে জানিয়ে দেবো। ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু এর সঙ্গে ব্যাংকের পাসবুকের যে ফার্স্ট পেজটা রয়েছে সেই ফার্স্ট পেজের জেরক্সও আপনাকে এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে, যার মাধ্যমে আপনার টাকাটা আসবে। সেই অ্যাকাউন্টের জেরক্সও এর সাথে দিতে হবে। যাদের ভ্যালিডেশন প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হবে তাদের নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত হবে। যুবশ্রী প্রকল্পের কার্যকারী শূন্যস্থান অনুসারে তারা এরপর যুবশ্রী ভাতা পাবেন। এই ভাতা পেতে তাদের কিছুদিন প্রতীক্ষা করতে হতে পারে। যদি কার্যকারী শূন্যস্থান না থাকে, কার্যকারী শূন্যস্থান হলে এই সমস্ত কর্মপ্রার্থীগণ অনলাইনে সিস্টেমে তাদের যুবশ্রী ভাতা পেতে শুরু করবেন। তার জন্য তারা নতুন করে তাদেরকে আর নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে না। অনলাইনে annexure one form fill up এবং ভ্যালিডেশনের জন্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে প্রিন্ট আউট করার তারিখ পেরিয়ে গেলে এবং জমা দেওয়ার টাইম পেরিয়ে গেলে কেউ আর এই তালিকায় বিবেচিত হবেন না, সেটাও এখানে বলা রয়েছে। অর্থাৎ কতদিনের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে সেটা দেখুন এখানে নোটিশে দেওয়া রয়েছে। অর্থাৎ যে অ্যানেক্সার ওয়ানটা আপনাকে ফিল আপ করতে হবে সেই অ্যানেক্সার ওয়ানটা অনলাইনে আপনাকে ফিল আপ করতে হবে, যেটা ডেট দেওয়া রয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং সাত সাত দু হাজার চব্বিশ পর্যন্ত এই কাজটা চলবে। এবং এই সমস্ত কাগজপত্রগুলো আপনার এক্সচেঞ্জে জমা করতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেগুলো ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে তার ডেটও এখানে দেওয়া রয়েছে আট সাত দু হাজার তারিখ চব্বিশের মধ্যে আপনাকে এই ভ্যালিডেশনের যে ফর্মগুলো সেগুলো আপনাকে এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। তো এই পুরো প্রক্রিয়াটা আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়েছে। প্রথমত আপনাকে অনলাইনে অ্যানেক্সার ওয়ান ফিল আপ করতে হবে, তার প্রিন্ট আউট নিতে হবে এবং অ্যানেক্সার টু যে ফর্মটা সেটাকে আপনাকে ফিল আপ করে গেজেটেড অফিসারের কাছে অর্থাৎ বিডিও অফিসে নিয়ে গিয়ে সই করাবেন। তারপরে আপনাকে আট সাত দু হাজার চব্বিশের মধ্যে আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে এবং এর সাথে আপনার ব্যাংকের পাসবুকও জমা করতে হবে। এবার দেখুন এটা হচ্ছে অ্যানেক্সার টু যে ফর্মটার কথা বলা হলো, এই অ্যানেক্সার টুটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম, আপনার গার্জেন নেম, তারপরে আপনার সমস্ত ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। এই ফর্মটাতে যেটা বলা হচ্ছে যে আপনি এখনও পর্যন্ত কোনো চাকরি বাকরি পাননি, আপনি বেকার রয়েছেন, তার জন্য একটা যে গেজেটেড অফিসারের কাছে এখানে সিল দিয়ে সই করাতে হবে, যেটা আপনি বিডিও অফিস থেকে করিয়ে নেবেন। ওনারা এটা সিল দিয়ে সই করে দেবেন এবং এই অ্যানেক্সার টুটাও আপনাকে এর সাথে জমা করতে হবে। এই ফর্মটা যদি আপনার কাছে না থাকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এই পুরো প্রক্রিয়াটা আপনাকে, যাদের নাম এই লিস্টে রয়েছে তাদেরকে এই পুরো প্রক্রিয়াটা করতে হবে অনলাইনে এবং সেই সমস্ত ফর্ম নিয়ে গিয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। কিভাবে অ্যানেক্সার ওয়ান অনলাইনে ফিল আপ করতে হয় তার ভিডিও অলরেডি আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নিয়ে আপনি নিজেই অ্যানেক্সার ওয়ান সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।